Hey guys, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমাদেরকে আজকে মন্দারমণি পুরো বিচটাকে ঘুরে দেখাই একটু। এর আগের ব্লগে কিছু কিছু পার্ট দেখিয়েছিলাম, কিন্তু পুরোটা সেভাবে দেখানো হয়নি। তো এবার আমরা চলে এসেছিলাম মন্দারমণি বিচে ঘুরতে সন্ধেবেলায়। তো এখানে এসে আমরা দেখছিলাম অনেক গাড়ি টাড়ি ছিল। আর এখানে দেখো কত বড় বড় ক্যাপসিকামের মতন খেতে এই লঙ্কার পকোড়াগুলো তৈরি হচ্ছে। তো আমরা এগুলো খাই না, কারণ আমার ক্যাপসিকাম খেতে খুব একটা ভালো লাগে না। তো আমি একটা স্প্রিং পটেটো নিয়েছিলাম, আর এই স্প্রিং পটেটোর দামটা কিন্তু নিয়েছিল 50 টাকা। আমাদের বর্ধমানে তো আমি স্প্রিং পটেটো খেয়েছিলাম, এবার মন্দারমণি স্প্রিং পটেটোটা কেমন খেতে হয় একটু টেস্ট করবো বলেই নিলাম। তো এখানে কিন্তু ডবল কোটিং করে ভাজা হচ্ছিল, আমাদের ওখানে সিঙ্গেল কোটিংয়েই আমাদেরকে দিয়ে দেয়। আর ওখানে নর্মাল একটা টমেটো সস দিয়ে ছেড়ে দেয়। এখানে দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। প্রথমে চিলি সস দিল, দেন দিল টমেটো সস, তারপর একটু ওপর থেকে মেয়োনিজও দিয়ে দিচ্ছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছিল, খেতে জানি না কেমন হবে, তবে একটু টেস্ট করব। আর এর সাথে কিন্তু এখানে চাট মশলা আর বিট নুনও অ্যাড করেছিল। এই দাদা কিন্তু খুব যত্ন করে বানিয়ে দিয়েছে। দেখি এবার খেয়ে টেস্ট করে কেমন খেতে।
শোভাযাত্রা দেখছেন, যেখানে আমাদের সেই বড়দের আশীর্বাদ নিয়ে এসে আমি সকলকে আহ্বান জানাচ্ছি। আর সবসময় যে কথাটা বলি,
তো এখানে একটা অনুষ্ঠান চলছিল, বন্ধু মিলন। তো আমি বুঝতে পারিনি যে বন্ধু মিলন অনুষ্ঠানটা আবার কীরকম। তারপরে দেখলাম যে এখানে গণবিবাহ হচ্ছে। এখানে পাঁচজন বর গাড়ি করে এই যে ঘোরাচ্ছে ওরা মন্দারমণি বিচেতে। আর তোমরা তো এর আগে দেখলে ভিডিওটাতে যে কত দুটো কার্টুন ছিল, তারপর।
বাজনা টাজনা অনেক কিছু ছিল। তো তারপর ওখান থেকে কিছুক্ষণ থেকে দেখে তারপর আমরা চলে এলাম একটা মন্দিরে। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, আমাদের ওখানে তো ঢাক বাজালে ঢাকিরা বাজায়, কিন্তু এখানে দেখলাম ঢাক বাজানোর জন্য একটা মেশিন আছে। তো অটোমেটিক নিজে নিজেই ঢাকের আওয়াজ বাজতে থাকছে। আর এখানে একটা বাচ্চা ছেলে ঘন্টা বাজাচ্ছিলো। তো মন্দিরে মাকে প্রণাম টনাম করে প্রসাদ খেয়ে আমরা চলে এলাম এখানে একটা দোকানেতে। আর এখানেতে দেখো কাঁচের ফ্রেমেতে রাধা কৃষ্ণগুলো কত সুন্দর লাগছে। এগুলো 2500 টাকা, 2800 টাকা, মানে বিভিন্ন রকম দামের আছে। তোমাদের যার যেরকম পছন্দ তোমরা নিতে পারো। এগুলো আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এগুলো ডাইনিং প্লেসে বলো বা ঠাকুর ঘরে লাগালে এত সুন্দর দেখতে লাগবে। আমি নেক্সট টাইমে কিন্তু অবশ্যই নেবো। এইবারে আমরা বাইকে গেছিলাম, তো এগুলোকে ক্যারি করা খুবই অসুবিধা, সেই জন্য নেওয়া হলো না। তো তারপর আমরা মন্দারমণি বিচে গিয়ে একটা ডাব খেয়ে নিলাম, আর ওখানে বসে বেশ খানিকটা সময় কাটালাম। আর চারিদিকের পরিবেশটা দেখো, বেশি হই হট্টগোল জমজমাটি কিন্তু নেই, কিন্তু মোটামুটি ভিড়ভাট্টা আছে। আর এই মন্দারমণি বিচে সমস্ত কিছুর দামই কিন্তু একটু বেশি।
তো আবার আমরা এই একটা দোকানে এলাম, এখানেও কিন্তু ওই যে ক্যাপসিকামের মতন দেখতে লঙ্কার পকোড়াগুলো ছিল আর মাশরুম ছিল। আর একটা ছিল যেটা মিষ্টি আলু আমরা খাই ওখানে, ওটাও এখানে ছিল। তো আমরা ওই দোকানে আর কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ রাত্রেবেলা এবার ডিনার করব হোটেলেতেই। তো এবার আমরা বিচের ধার দিয়ে হাঁটতে হাঁটতে হোটেলেতে যাচ্ছি। বললাম না আমাদের একদম বিচের ধারেতেই হোটেলটা, খুব একটা দূর নয় বিচ থেকে। আর এখানে দেখো বাঁশের উপরে ছোট ছোট কত রেস্টুরেন্ট আছে, আর লাইটিংয়ের কাজ করে দিয়েছে, কত সুন্দর লাগছে। তো তারপর ওখান থেকে আমরা ডাইরেক্ট চলে এলাম হোটেলে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আমাদের আবার কালকে ভোর 4টের সময় বেরোতে হবে, তাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এবার এসে সুইমিং পুলটাকে দেখাই তোমাদের, কত সুন্দর লাইটিং করা আছে, কত সুন্দর লাগছে দেখো। আর এই হোটেলটা কিন্তু খুবই সুন্দর, খুবই কম প্রাইজের মধ্যে আমরা পেয়েছিলাম। তো রাতের ডিনারে আমরা নিয়েছিলাম একটা ফ্রাইড রাইস, এটা ভেজ ফ্রাইড রাইস ছিল, আর সাথে নিয়েছিলাম চিলি চিকেন। তো কোয়ান্টিটি কিন্তু ওরা বেশ ভালোই দেয়, দুজনা কিন্তু ভালোভাবে খাওয়া হয়ে যায়। আর এখানে চিলি চিকেন কিন্তু 8 পিস মতন আমাদেরকে দিয়েছিল, আর ক্যাপসিকাম পেঁয়াজ এগুলো তো ছিলই। খেতে কিন্তু দারুণ ছিল, মানে এত সুন্দর রেস্টুরেন্টে খাবো আমি ভাবতেই পারিনি। তো খাওয়া দাওয়া করে আমরা একটু সমুদ্রের পাড়ে বসেছিলাম, আর তারপর এসে শুয়ে পড়েছিলাম। তো ফাইনালি এবার আমাদের মন্দারমণি বিচকে টাটা করে বাড়ি যাওয়ার পালা। তো ভোর 4টের সময় আমরা ওখান থেকে বেরিয়েছিলাম। এই যে ব্যাগ প্যাকিং সব হয়ে গেছে, আর এখানে তো তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দিলাম, দেখো দেওয়া আছে। আর কতটা অন্ধকার ছিল তখন দেখো, কিন্তু কিছু করার নেই, আমাদের যেহেতু আবার বাড়ি ফেরার তাড়া আছে, তো সেই জন্য ভোরবেলাতেই একটু বেরিয়েছিলাম। আর হোটেলটা কিন্তু দারুণ ছিল, হোটেলের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর হোটেলের নাম্বার যদি তোমাদের দরকার হয় তো আমাকে কমেন্ট বক্সে বলো, আমি দিয়ে দেবো নাম্বার। ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। বাই।